বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ, স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের। তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে না যাওয়ার কারণে বিজেপি কর্মী ও তার মাকে মারধরের অভিযোগ উঠল। জানা যায়, স্বরূপনগরের বাংলানি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া খালধার এলাকার ভীম বিশ্বাস নামে ওই বিজেপি কর্মীকে গতকাল রাতে মারধর করার অভিযোগ ওঠে। সেই সময় তার মা বাসন্তী বিশ্বাস ছেলেকে ঠেকাতে গেলে তাকেও মারধর করা হয় এবং শাড়ি ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ ইতিমধ্যে স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বাসন্তী বিশ্বাস নামে ওই মহিলা। যদিও এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন স্বরূপনগর তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্ব শেখর দাস। তিনি বলেন, স্বরূপনগরে বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে। শান্ত স্বরূপনগরকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ওই আমরা এই যে থানার সামনে আমাকে ওই কি তো ওই টিএমসিতে আমরা যাইনি মিটিং এ, তাইতে আমাকে মারাধরা করেছে, আমাকে এসে আমার ছেলেটারে মারেছে, বাড়িতে এসে ধাক্কা দিয়েছে, চুলির মুঠ ধরেছে, ধরে আমাকে মারেছে আমারে। তারপরে আমার ছেলেটারে যে কেউ তো বাড়ি নেই, আমাকে বাড়ি এসে মারতেছে।
গতকাল রাত্রি বাড়ি আসি যখন 8টা বাজে, তখন বাড়ি এসে টিএমসি নেতারা আমাকে বলতেছে কি মিটিংয়ে যেতে হবে। আমি তখন বলেছি আমি মিটিংয়ে যাব না। যখন বললাম যাব না, তখন তারা, আমি যখন ঘরে যাচ্ছি, ঘরের ভেতরে চারটে পাঁচটা ছেলে এসে আমাকে মারতে মারতে ঘরের ভেতরে মারতে মারতে উঠোনে নিয়ে আসলো। উঠোনে যখন নিয়ে আসলো, আমি যখন পড়ে গেলাম তখন আমার গলায় পা ধরলো, আর আছে গলা ধরলো, পা দিয়ে আমাকে পাড়ায় ধরলো। আমার তো লাথি চড় তো মারতে আছে সেই সবসময়।
কখন ঘটেছে এই ঘটনা? কখন ঘটেছে?
কালকে রাত 8টায় ঘটেছে।
এই তো পাচ্ছেন, ঘরের মা বোনদের ওরা ছাড়ছে না। এরা দেখেছেন কোথায় কালকে কোথায় একটা মিটিং না মিছিল করেছে, লোকজন হয়নি। এবার লোকজন হয়নি, কোথায় কোথায় লোক বের করতে হবে, বাড়িতে বাড়িতে গেছে। বাড়িতে বাড়িতে যেয়ে বলছে কারোর ছেলেকে মারছে, একে মেরে মাথায় ফাতায় দেখুন অবস্থা, মাথা ফাতা পুরো একদম এখানে মাথা ফুলে উঠেছে, বমি করেছে রাত্রে, সিটি স্ক্যান দিয়েছে ডাক্তার। আর ওনাকে মেরে শাড়ি ফাড়ি সব ছিঁড়ে দিয়েছে, দেখুন শাড়ি ফাড়ি ছিঁড়ে দিয়েছে। মহিলারা এখানে কি মান সম্মান পশ্চিমবঙ্গে আছে কোথাও আপনার মনে হয়?
এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। ওখানকার প্রচুর মানুষজন আগে বিজেপি করত, পরবর্তীকালে নারায়ণ গোস্বামী লোকসভা বনগাঁর দায়িত্ব পাওয়ার পর থেকে তারা সবাই তৃণমূল করছে। ঘটনাটা একদম সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন একটা অভিযোগ করেছে। কোনো গন্ডগোল ঝামেলা অশান্তি ওখানে হয়নি। ওরা যেহেতু আগে বিজেপি করতো, এখন তৃণমূলের সঙ্গে আছে, সেই কারণে ওদের মিথ্যে অভিযোগ। ধন্যবাদ।